অনেক অনেক টাকা খরচ করে নামি দামি ব্র্যান্ডের টমেটো সস না কিনে আমরা কিন্তু খুব সহজেই বাসায় টমেটো সস তৈরি করতে পারি এবং তা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারি। আর এই টমেটো সস তৈরি করার জন্য এখনই কিন্তু পারফেক্ট সময়, কারণ বাজারে এখন প্রচুর পরিমাণে পাকা টমেটো পাওয়া যাচ্ছে, তাও কিন্তু খুবই কম দামে। তাই এই ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে পারফেক্টভাবে আপনারা টমেটো সস তৈরি করবেন এবং তা সংরক্ষণ করবেন। তো সস তৈরি করার জন্য এখানে আমি প্রথমেই এক কিলো টমেটো নিয়েছি। অবশ্যই কিন্তু বেস্ট পাকা টমেটোটা আপনাদেরকে বাছাই করে নিতে হবে। তো টমেটোগুলোকে প্রথমে হচ্ছে আমি পানি দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। বাজারে সাধারণত দুই ধরনের টমেটো পাওয়া যায়, একটি হচ্ছে একটু লম্বাটে টাইপের আর একটি হচ্ছে গোল টাইপের। সস তৈরি করার জন্য আপনারা সবসময় লম্বা টমেটোটাই নির্বাচন করবেন, কারণ এতে তুলনামূলক পিউরিটা অনেকটা বেশি পরিমাণে বের হয়। তো এই যে টমেটোগুলো হচ্ছে আমি প্রথমে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এরপর হচ্ছে এটা থেকে পানিটা মুছে নিয়েছি। এরপরে কিন্তু এই টমেটোগুলোকে হচ্ছে আমি চার ভাগ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এই টমেটোগুলোকে আরো ছোট করে কেটে নিতে পারেন কিংবা আপনারা দুই ভাগ করেও কেটে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। তো এই টমেটোগুলো কিন্তু অলরেডি আমার কাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে চুলায় আমি একটা প্যান বসিয়ে এই টমেটোগুলোকে দিয়ে দেব। এর সাথে আমি অ্যাড করে দেব হচ্ছে স্বাদ মতো লবণ। খেয়াল রাখবেন লবণের পরিমাণটা যাতে বেশি না হয়। তো সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচের অর্ধেক পরিমাণে হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে সসের কালারটা একটু সুন্দর করার জন্য আমি এই হলুদটা এখানে ইউজ করেছি। এগুলোকে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এই টমেটোগুলোকে সিদ্ধ করে নেব। তো মাঝখানে হচ্ছে আমি এই ঢাকনাটা খুলে এগুলোকে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়েছি। দেখেন টমেটোগুলো থেকে কিন্তু বেশ কিছুটা পানি বের হয়েছে। তো এই পানিটা শুকাতে শুকাতেই কিন্তু এই টমেটোটা পারফেক্ট ভাবে সিদ্ধ হয়ে যাবে। আর টমেটোটা সিদ্ধ করা কিন্তু অত্যন্ত জরুরি, কারণ এই টমেটোটা যত ভালো সিদ্ধ হবে আপনার সসের পরিমাণটাও কিন্তু ততটা বেশি হবে, কারণ এটা থেকে পিউরিটা অনেক বেশি বের হবে। তাছাড়া এই টমেটোগুলোকে সিদ্ধ হওয়ার পরেও কিন্তু আমি বেশ কিছুটা সময় ধরে জাল করে নেব। এর কারণ হচ্ছে পরবর্তীতে যাতে এত বেশি জাল করার প্রয়োজন না হয়। তো এগুলো এখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এগুলোকে নামিয়ে আমি একটু ঠান্ডা করে এগুলোকে হচ্ছে আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার সময় এখানে আমি শুকনো ভাজা মরিচ দিয়ে দিয়েছি হচ্ছে কয়েকটি, যাতে টমেটো সসটা একটু খেতে ঝাল ঝাল হয়। মরিচটা আমি এগুলো ব্লেন্ড করার সময় দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে এগুলো যাতে পরবর্তীতে দিলে আস্তে আস্তে না লাগে। তো এ পর্যায়ে হচ্ছে এগুলোকে আমি একটা চালনির সাহায্যে চেলে নেব। টমেটোটা কিন্তু অতিরিক্ত ব্লেন্ড করা যাবে না, এগুলোকে এমনভাবে ব্লেন্ড করতে হবে যে টমেটোর খোসা এবং বিচিটা যাতে একদম গলে না যায়। তো দেখেন এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে আমি ব্লেন্ড করেছি। তো এগুলোকে আমি ফেলে দেব এবং টমেটোর যে পিউরিটা এটাকে আমি একটা সাইডে রেখে দেব। এর সাথে এখন আমি কিছু উপকরণ অ্যাড করব। তো এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে চিনি। এখানে আমি প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি অ্যাড করে দিয়েছি। তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিবেন। এখন এর সাথে অ্যাড করে নেব হচ্ছে কর্নফ্লাওয়ার। যেহেতু এখানে এক কেজি টমেটোর পিউরি ছিল, তো এই কারণে হচ্ছে আমি দুই টেবিল চামচ পরিমাণে হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। সাথে অ্যাড করে দেবো হচ্ছে ভিনেগার। ভিনেগারও হচ্ছে আমি দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দেবো। তো এরপরে এই উপকরণগুলো দিয়ে এগুলো কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তা না হলে এগুলো জাল করার পরে কিন্তু কর্নফ্লাওয়ার বিভিন্ন জায়গায় দলা পেকে যাবে, তাহলে হচ্ছে আপনাদের কষ্টই বিফলে যাবে। তো এই স্টেপটা কিন্তু অবশ্যই আপনারা ফলো করবেন। তো সবকিছু কিন্তু আমি কিছুটা সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে কাজটি হ্যান্ডউইচ দিয়েও করে নিতে পারেন। এখন চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে হচ্ছে আমি পিউরিটা দিয়ে দিয়েছি।
এ পর্যায়ে কিন্তু এই পিউরিটা দেওয়ার পরে এটাকে কিন্তু অনবরত নেড়েচেড়ে দিতে হবে, কারণ এই পিউরিটা জাল করার সময় কিন্তু প্রচুর ছিটে ওঠে। তো এই কারণে হচ্ছে আমি চামচ নিয়েছি এবং চামচের সাহায্যে এটাকে অনবরত নেড়েচেড়ে দিচ্ছি যাতে এটা ছিটে আসতে না পারে। তো আপনারা কিন্তু এইভাবে কাজটি করে নেবেন। আপনাদেরকে আমি বলে দেওয়ার কারণ হচ্ছে আপনারা যাতে সস তৈরি করার সময় বিষয়টা একটু সতর্ক থাকেন। তো এ পর্যায়ে হচ্ছে আমি এর সাথে কিছুটা জিরার গুঁড়ো অ্যাড করে দেব। জিরার গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে এটাতে ফ্লেভারটা অনেক দারুণ আসবে। আর এখানে কিন্তু আমি কর্নফ্লাওয়ার ইউজ করেছিলাম এবং ভিনেগার ইউজ করেছিলাম। ভিনেগারটা দেওয়ার ফলে হচ্ছে এই টমেটো সসটা আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন, তাতে কিন্তু আপনাদের টমেটো সসটা একটুও নষ্ট হয়ে যাবে না। আর অনেক সময় দেখা যায় যে বাসায় টমেটো সস তৈরি করলে কিছুদিন পরে এর উপরে পানি উঠে যায়। তো কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এই যে টমেটো সসের উপরে যে আর কখনোই পানি উঠবে না। তো এরই মধ্যে কিন্তু আমার এই সসটা তৈরি হয়ে গিয়েছে। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে কালারটা আরো বেশি দারুণ লাগবে। তো এটাকে ঠান্ডা করে আমি কাচের বয়ামে সংরক্ষণ করব। আপনারা চাইলে সসের বোতলেও এটা সংরক্ষণ করতে পারেন। তো দেখলেনই তো এটি তৈরি করা কতটা সহজ। আশা করি আপনারাও বাসায় ট্রাই করবেন এবং আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি কোনো ফেসবুক পেজ থেকে দেখে থাকলে প্লিজ পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে অন্য কোনো দিন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।